এই সিজনে বড়ি দেওয়া শেষ হয়ে গেছিলো, কিন্তু আবার খুব শীত পড়েছে। ঠান্ডা পড়লে এই বড়িটা খুব সুন্দর হয়। আবার ছেলে ডাল নিয়ে এসে যে আবার বড়ি দেওয়া হচ্ছে। সকাল সকাল বসে পড়ছি বড়ি দিতে।
শীত পড়লেই বড়ি দেওয়ার বেশ শখ হয় নাকি?
শীত হয়ে পড়লে বড়ি দেওয়া সব হয়।
বড় বড়ি বিউনি ডালের কুমড়ো বড়ি বলে কি?
কুমড়ো বড়ি, হ্যাঁ একে কুমড়ো বড়ি বলে তো। কুমড়ো দিয়ে দিতে হয় চাল কুমড়ো।
কুমড়ো দেওয়া হয়,
আমাদের একটা তো চাল কুমড়ো বসাটা ছিল, দিতে পারলে তুমি দিতে দিতে দিতেই বুঝতে পারছি দুবার ধরে। ছেলে আসুক, তারপরে বাজারে যাবে, রান্না বান্না হবে পপি কিচেনে, বাড়ি রান্না। খুব বেশি করে ডাবলে ভাজা খাওয়া যায়, একদম মুচমুচ করে। আর একটু অল্প ডেবে দিলে ঝোলে সিদ্ধ হবে, তবে সেই বড়িটা খেতে ভালো লাগে।
ভেঙে যায় তো হালকা হলে।
হুম, ভেঙে যায় ঝোল।
তোমাদের কি বড়ি দেওয়া শেষ হবে না নাকি? শীতকাল চলে গেল, গরমকাল পড়ে গেল, এখন আমাদের বড়ি
যতদিন শীত,
আমি বলে দিয়েছি, আমি বললাম তো
দেওয়া শেষ হয়নি।
যতদিন শীত
বন্ধুর দিকে, বড়ি দেওয়ার সিজন ফুরিয়ে গেছিলো, বড়ি দেওয়াও শেষ হয়ে গেছিলো, কিন্তু আবার ঠান্ডা পড়তে ছেলে ডাল আনছে, আবার বড়ি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই বড়িগুলো আমাদের সারা বছর কুলোয়নি, মানে এখনো শীত, নেক্সট শীত আস্তে আস্তে দু মাস আগে বড়ি সব শেষ। এই কাতলা মাছ দিয়ে ঝোল, হ্যাঁ, তারপর যে কোনো তরকারিতে দেওয়া খুব ভালো লাগে, ভাজা খেতেও খুব ভালো লাগে। প্রত্যেক বছর আমাদের প্রায় পাঁচ থেকে ছ কিলো ডালের বড়ি দেওয়া হয়। তো যাই হোক, আজকে রং কিনতে যেতে হবে, অনেক দিন হয়ে গেল শুধু প্রাইমার করে পড়ে আছে। দেখুন বাড়িটা সাদা হয়ে আছে, শুধু রং এখনো চাপেনি, মিস্ত্রির শরীর খারাপ। আজকে আমরা বেরোবো বিকালের দিকে খাওয়া দাওয়া করে রং কিনতে। আর মা বাবা তো থাকবে না আজকে, ওই পুরনো বাড়িতে যাবে আজকে, ওখানে পুজো আছে। দেখি আমরাও যদি পারি যাব। আজকে সারাদিনের ভ্লগটা আপনারা দেখবেন। এই পপি কিচেনের এবার যুদ্ধ শুরু হবে, বাজার যাচ্ছি। সকালবেলায় বেরো বেরো হচ্ছে, হাসি দেখ, আমাকে দেখতে পেলে হাসবে। চ চ বাজার করতে যাবো, হাটে যাবো, হাটে যাবো, চ ফট চলো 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 চলো। কুচু মা পরিমা, হাই হাই আঙ্কেল ক্যামেরা করতেছে দেখবি তো। হাই আঙ্কেল আন্টিদেরকে দেখ, আঙ্কেল আন্টিদেরকে দেখ একটু, ওই দেখ পরি দেখতে দেখতে কত বড় হয়ে গেল। কোথায় দিয়ে কি? হাই রকি ডাকছে, রকি কই, রকি রকি কই? রকির কথা বললে হাত তুলে দেখাবে ওদিকে। আয় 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 আয়, ডাকো তো রকিকে, রকিকে। চলুন বন্ধুরা বাজারে যাই, অনেক দেরি হয়ে গেছে। ধরো একে। আমার সঙ্গে আমার পরিমা বেরিয়েছে বাজার করতে যাবে বলে। যাবে তুমি? বাবা আর হাত পাতা নিয়ে আর যাবেই নি, বাইকে উঠে পড়ছে না।
পরি এসো,
হ্যাঁ মাম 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 মাম, হ্যাঁ
আসবে? ও বাবা, হাত ফাত সরিয়ে দিচ্ছে,
যাবে নি আমার সঙ্গে যাবে, ঠিক আছে চলো। দেরি হয়ে গেছে অনেক, আজকে হাটবার আছে অনেক কিছু।
নিয়ে চল যাও না, গিয়ে টেবিলে বসিয়ে দিবে, যেখানটা চা খাও, দিয়ে একটা বিস্কুট হাতে দিয়ে দিবে, তাহলে তো হলো।
হ্যাঁ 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 সুন্দর জিনিস। চলো।
চলো এসো, চলো ফুল তুলবো, ফুল তুলবো, পুজো হবে, নম পুজো, ফুল তুলবো, চলো গাঁদা ফুল।
দাদু কই? দাদু কই? দাদু ছুঁচো করতে শিখে গেছে এখন।
দাদু বললেই হাসবে। কই দাদু কই?
চলো দল,
Tata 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 tata.
tata Tata.
সকালবেলা সবাই মিলে ভাতে ভাত খাওয়া হবে গরম গরম। এই যে চাল বের করা হয়ে গেছে, কাকিমাকে বলছি যে আজকে বাগান থেকে সব তুলে নিয়ে আসি, কাঁচা টমেটো তুলে আনবো, আর কি আছে দেখা যাক। চলো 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 চলো।
যা আছে সব গোটা গোটা ভাতে দিবে। চাল ভিজবো তো।
আর আলু ভাতে দিবে, আর আমি কাঁচা টমেটো আনি ভাতে দিবে, আর বেগুন ভাতে দিবে।
হুম,
এখনো সকাল থেকে কিছু খাইনি, আমি একটু চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে তারপরে কাজ করবো। আজকে একটু বেলা হয়ে গেল, চাটাই যে এখন খাচ্ছি। পরীকে নিয়ে মা বাইরে হয়েছে ঘুরছে, বড়ি দেওয়া হয়ে গেছে। ফ্রিজে আর কি আছে
সেই চুনো মাছ আছে আর ওই মাংসগুলো আছে।
দেখা যাক কি হয়। আই দেখুন না, এই দেখুন, ওকে ওকে খেলনা দিতে হয় না, ও নিজে নিজে এখন খেলনা খুঁজে নেয়, ও আর মনের মতো করে খেলে, চারিদিকে হামাগুড়ি দিয়ে দিয়ে চলে যায়, দিয়ে ব্যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভালো কি ভালো, বুঝলি পরি আবার মুখে দেয়। আপ আবার এখন মা বলতে শিখেছে, কি মিষ্টি লাগে ডাকটা। ও পরি একটু বকে দেবো, আপ ভয় পায় না, হাসে। পরি বাপরে। সেই ছোট্টবেলাকার পরীর বালিশ, পরি যখন ওই পনেরো কুড়ি দিনের হয়েছিল তখন এই বালিশটা তৈরি করা হয়েছিল।
ওই দেখো, ওই সে কাল
তো এই বালিশটা অনেকটাই এখন চুপসে গেছে, এটা আর পরীর মাথায় দিলে হচ্ছে না, তো এতে এখনো তুলো দিতে হবে। বাড়িতে তুলো রাখা ছিল, এই বালিশটা বিকালবেলা তৈরি করব, এখন রোদে দিয়ে দিই। আর তুলো মাকে বলতে মা রোদে দিয়ে গেছে। এই যে এই প্যাকেটে তুলো আছে, মিলে দিতে হবে তো। এইগুলোকে শিমুল তুলো বলে, একদম হালকা নরম একদম শিমুল তুলো। এই তুলোর দাম বেশি, কাপড় দোকানে অর্ডার দিয়েছিলাম, এনে দিয়েছিল শিমুল তুলো। বাবারে, এইটাতে তোমার ওই ওইটাও দিয়ে দিবে। আরো দূরে নিয়ে চলো, অনেকক্ষণ রোদ থাকবে বেলা পর্যন্ত। ব্যাস তুলোগুলো এবার চিকটাকে একটু ফাঁকা করে ভালো করে রোদে দিতে হবে। হ্যাঁ, ও কালকে দুটো কালকে দুটো খুঁড়ি ভেঙে দিয়েছে।
চামচ নিবে নি, বাটি নিবে। ওই তো দুটো ভেঙেছে,
এই এই ব্যাগটা তাড়াতাড়ি খালি করে দিয়ে নিয়ে নিয়ে আসতে হবে, কলা পাতা নেই।
আবার টাটা আনতে আজকে। মেয়েকে বলো।
হ্যাঁ, তাকে বসিয়ে দিলে হবে নি, সে ভাঙ। হ্যাঁ, জল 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 জল। তাহলে সে কি করবে? এই যে হাট থেকে বাজার চলে এসছে, আবার পরির সামনে বসাবনি। বাবা কি সুন্দর সুন্দর মাছ নিয়ে এসছে গো দিদি, বার করো বার করো, ওকে ধরো না।
এত বড় বড় চাকাগুলো হয়েছে।
ও বাবা, না আর হাতে দিও না। ও পরি, এটা কি? ওনা গাড়ির আওয়াজটা পাচ্ছে ও।
এইগুলো এক
হাত দাও, হাত ধুই দাও, হাত ধুই দাও, হাত ধুই দাও।
হয়নি একটুও ভয় নেই ও। না।
মেয়েদের না ভয় থাকাই ভালো, এত এরকম সাহসী হওয়া দরকার আছে।
দাঁতগুলো দেখ, বরের সঙ্গে ঝগড়া করবে, শাশুড়ির সঙ্গে ঝগড়া করবে,
এই দেখ, আর বাইরে গেলে তো আর নিজেকে নিজে আত্মরক্ষা করতে পারবে চালাক হলে। একবারে জ্যান্ত মাছ নিয়ে এসেছে, চেঙ্গো মাছ, বহুদিন পর নিয়ে এসেছে, আমার হেভি লাগে খেতে।
শুধু পিট পিটে ঝাল।
এটা বাটা মাছ।
হ্যাঁ, চেঙ্গা মাছ ভালো, চেঙ্গা মাছ ভালো।
হ্যাঁ চেঙ্গো মাছ গায়ে রক্ত হয়।
খাবেনি আর ভাজা মাছের থেকে বেশ একটু সিদ্ধ করা যায়, খুব ভালো।
এই কয়েকদিন যাবত দেখছি প্রচুর হকার ভাই আমাদের বাড়িতে আসছে, নানা রকমের, মানে ইদানিং প্রচুর বেড়েছে।
না আমাদের বাড়িতে কি এখন এদিকে সবাই আসে। হ্যাঁ আমরা আর বাজারে যাব না, ঘর থেকেই সবকিছু কেনাকাটি হয়ে যাবে।
এখন কি আর দোকান থেকে কিছু কিনতে হবে নাকি? গামছা থেকে, এই হারপিক থেকে, ডিশ, বাটি, ঘটি, থালা, কসমেটিক, সোনার জিনিস, সোনার জিনিস নয় মানে ওই ইমিটেশন,
হ্যাঁ সোনার ইমিটেশন।
সব আসছে বাড়িতে বাড়িতে, মানে দোকানে আর যেতে হচ্ছে না কাকা, বুঝলে তো? এই আমাদের কাকা সকালবেলা চলে এসছে, এই যে নিয়ে প্রোডাক্ট
কি এটা?
এটা নিমাইল, এটা জলে দিলে এরকম ফেনা হবে, ঘর মুছবেন, মেঝে পাথরে কোনো দাগ থাকলে আস্তে আস্তে সব উঠে যাবে।
নিমাইল, এগুলো কি আপনাদের নিজেদের প্রোডাক্ট নাকি কলকাতার প্রোডাক্ট?
না না, সব কলকাতা। এবং এই ফ্লেভারটা এটা আসবে আপনার,
নিমের মতো, তাই তো?
এর ফ্লেভারটাই আসবে।
বাহ, এই ফ্লেভারটা ভালো।
ভালো।
এটা বাথরুমের জন্য
হ্যাঁ, এটাও ঘর মুছতে পারবেন, আঠাইশ অব্দি রাখবেন। এই ফ্লেভারটা দেখুন।
সব আলাদা আলাদা ফ্লেভার।
হ্যাঁ,
হ্যাঁ, বেশি দিন গন্ধ থাকে না।
গন্ধটা ব্যাপার না, ব্যাপার কাজটা কিরকম হচ্ছে সেটাই হচ্ছে কথা।
এইবার ব্যাপারটা হলো শুনুন,
এই এটা একটা নাও, একটা ইউজ করে দেখি, হ্যাঁ কেমন কি কাজ হয় দেখা যায় না।
একটা ইউজ করে দেখি কেমন কি কাজ হয়, তারপরে আবার নেব।
ঠিক আছে ঠিক আছে, আপনি ব্যবহার করে দেখুন কেমন হয়, পরে আমাকে বলবেন।
হুম,
আমি তো এখানে আসি, আসছি দাদা।
বেশ ঠিক আছে, বেশ যাও। এবার popi kitchen video start হবে। আজ সকালে টিফিন হচ্ছে গরম গরম ভাত, মাছ ভাজা, আলু সেদ্ধ, আরো অনেক কিছু হচ্ছে।
আরো অনেক কিছু আছে। আবার এসেই বোনের কাছে বাবা
পরি তো পরির মতো না, ওই জন্য পরির পরির দিকে সবারই টান।
আইসে বলে হুম।
কি গো, তুমি popi kitchen রান্না করবে?
ওকে এবার ওইটা তো খুলে দিলে হয়, অন্য জামা পরাই না একটা।
তলপি,
আবার উল্টো পাল্টা কথা বলে একটা নাকি, একবার বলে বস্তা, একবার বলে তলপি।
নতুন আলুর বস্তা।
হুম এখন নতুন আলু উঠছে তো বাজারে ওই করে।
দাদার আদর কর না।
ব্যাগ
চলো চলো তাড়াতাড়ি চলো।
কালকে পরীক্ষার রেজাল্ট,
জামাগুলো খুলে একটা সে লাল জামা নিয়ে এসে।
হ্যাঁ পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, পরীক্ষার রেজাল্ট খুব খারাপ
ও আমার কাছে এলে কারো কাছে যাবে না।
বাবা জানে।
হয়েছে। বাবা জানে আর ম্যাম নোটিস করছে, অত সস্তার নয়, খুব কম পেয়েছিস।
কি বলছে?
করো না, তুমি তোমাকে খেতে দিচ্ছে, তুমি আমাদেরকে খেতে দিবে।
আমাদের খেতে হাই দেখো, আমি এই বিটাগুলো আমি কি বিক্রি করবো? বিক্রি আমি খেতে দিচ্ছি তবে না।
হ্যাঁ, কদিন ধরে খাবে তুমি?
হাই, আমার তো প্রেশারের তোই আমি লিখছি, আমার তো হাই প্রেশার তো। ও হাই, হ্যাঁ, বিটাগুলা থোর মোচা।
হাই প্রেসার হলে বিচে কলা খেতে হয়? হ্যাঁ তাই হাই প্রেসার হলে বিচে কলা খায়, ফল খেতে হয়, মানে কলা গাছের প্রোডাক্ট খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, আর সুগার হলে?
সুগার হলে তোমার দিয়ে যাবে, ওই তোমার বুতাম ফুলে যে পাতা পাতা হলে নি ওগুলা খেতে হয়। আমার তো আমি ওগুলো দিয়ে খাচ্ছি।
আমি তো ওগুলাই খাচ্ছি। আমি তো আমার সুগার নেই, তবু মুখে ওগুলো খেয়ে দেখতে ওগুলো তুমি খেয়ে দেখবে
তোমার সুগারও আছে? যাতে সুগার না আসে।
কি ওগুলো?
তোমাদের পরিষেবা আমাদের সঙ্গে বেরিয়ে পড়ছে। কুমড়ো ভাতে, বেগুন ভাতে, আর এই যে এখানে আছে আলু ভাতে, আর এখানে এই যে টমেটো, টমেটো ভর্তা। এই যে
আজকে বাগানের মধ্যে
এইটা দিয়ে সকালবেলা
বললাম তো খেয়ে যাও।
খাওয়া দাওয়া হয়ে গেলে আবার ওইদিকে পপি কিচেনের ভিডিও শুরু হবে। পরিশোনা আমার ঘুম এসে গেছে, আর থাকবে না, ওকে নিয়ে চলে যাও।
আমি নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, ও দাদু, আজকে দুটোই নদীর মাছ, দেখো।
একটুও থাকবে না।
এই মাছটার মুখটা দেখে পুরো ডাইনোসরের মুখের কথা মনে পড়ছে। এই দেখুন কিরকম।
চেঙ্গো মাছ খেলে গায়ে রক্ত হয়।
চেঙ্গো মাছে কিন্তু সব থেকে কাঁটা কম,
কাঁটা কম আর মাছের স্বাদও ভালো, অনেক রকম চেঙ্গো আছে কিন্তু, বুলবুলে চেঙ্গো, হ্যাঁ, দুটো রান্না হলো, এখনো শাক ভাজা বাকি আছে।
বেশ খেতে ভালো লাগে। রক্ত চেঙ্গো, বেগো চেঙ্গো।
কলমি শাকগুলো খুবই নরম, ভাজতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। দাদু গরম গরম কলমি শাক ভাজা, গরম গরম ভাত দিয়ে হেভি লাগবে। এই আমাদের তিনটে রান্না হয়ে গেল, এবার খাওয়া দাওয়া শুরু হবে। হাই পড়ি সেদিকে কি করে দিয়েছে, অনিষ্ট করেছে। কি হয়েছে? এটা বালু গাছে তো। না না না, কাঁদলেও তুমি এটা পাবে না, না একদম না। রান্না তো হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো কেউ বলছে টক ভালো হয়েছে, কেউ বলছে মাছের ঝাল ভালো হয়েছে, আবার কেউ বলছে শাক ভাজাটা ভালো লাগছে।
সবই ভালো হয়েছে আমার।
বলে করি দেখা যাক বিকেলবেলা যদি পারি মায়াচরের দিকে যাব। বাবা আর মা বেরিয়েছে, পুরোনো বাড়ি যাবে, অনেকদিন যায়নি ওইখানে।
মজা বাকি ভয় চলে যাচ্ছে।
দাদু টোটো উঠে পড়বে।
আমি যাচ্ছি
দাদু আরে যাবে, একটু পরিষ্কার করে দিই।
ওইটা তো নিলাম আমার এখান থেকে।
না না না,
জল নিয়েছি যে একটু জলেই ধুতে ফুতে হবে একটু।
হুম, চলে যাচ্ছে, টাটা টাটা
টাটা টাটা টাটা মানে টাটা টাটা দেখতে
যাবি নাকি?
ওকে দেখে নেয়নি বলে একটু আগে এরকম এরকম করে দু হাত দিয়ে একদম।
ওই তো হাম্পি শিখে গেছে, দেখো না, হাম্পি
কি হলো রে? ওই তো দিদা চলে যাচ্ছে।
টাটা করে দাও, টাটা করে দাও।
কালকে নিয়ে যে ঘুরে আসি।
দেখা যাক, কালকে ওখানে পুজো আছে, দেখা যাক যদি যাই তো যাবো।
আমরা তো আজ থেকে চলে যাচ্ছি।
কখন না তো?
কালকে সকালবেলা।
দশটা এগারোটা কম হবে।
ও তাহলে যাবো না।
হায় হায়, দেখছো এই তো।
টাটা।
আরে সে তো কেটে রেখে দিয়ে পালিয়ে গেছি কাঁচা করে।
শুকনো হয়ে পাকছে, গাছ পাকা নয়।
গাছ পাকানো কেটে রেখে দিয়েছিল, পেকে গেছে।
হ্যাঁ, অনেক দিন, অনেক দিনের এটা পাকা।
হ্যাঁ, দুদিন রেখে দিয়ে চলে গেছি, জানি কি করবো।
গাছে একদম এই কলাটা গাছে পেকেছিল, হেভি টেস্ট লাগবে।
হ্যাঁ জোড়া তো
আরে জোড়া, এই কলাটা জোড়া তো,
জোড়া ওটা ফি, ওটা ফি।
একটা জোড়া এক।
জোড়াতে একটা কলা ধরবে।
হ্যাঁ ওইটা নিয়ে লাগানো সেদিকে না।
তাহলে এইটার দাম ছ টাকা।
হ্যাঁ
তোমার এইটাই নাও, যাই নাও, সব ছ টাকা করে, আমাকে বলতে হয়নি
জোড়া কলা খেলে কি হয় গো?
তোমাদের কিছু।
কিছু নয়, সব বাজে কথা।
আরে মিথ্যে কথা বলোনি, আমাকে দিল নি কলা, পালিয়ে এলাম।
মিষ্টি
ওদের পয়সা বাকি আছে বলে আমি ওই জন্য
হুম,
আর তুমি দাঁড়িয়ে থাকবো, আমি কলা কিনে নেবো পাঁচ টাকা করে।
তোমার বাবা সেদিন। আচ্ছা
কত নেবে বলো সেই মালের দোকান থেকে?
ও সে বাইরের কলা আছে, হবে হবে
না
কেন বাইরের কলা?
হবে।
কলাটা ভালো, কলাটা মিষ্টি আছে।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা, সতেরোটা এই দু ছড়া
ওটা একটু খাও তো।
সতেরোটা কটা ধরে
সতেরোটা, সতেরো আঠেরোটা।
ওটা আবার আঠেরোটা
ওটা ফি।
এইটা দিয়েছো তো? আচ্ছা ঠিক আছে, তোমাকে এটা ফের
এটাও গুনছো?
না
এই দেখ
না না, এই
না, এগুলো না, ওই উপরে দুটো।
না এই দুটো
দুশো টাকা, এই দুশো।
দু ছোড়া দাও দাও দাও, ছুরি নিয়ে আয় তো বাবু,
আর ছুরিটা নিয়ে নাহলে কিছু
আরে ভাঙ
আসতে যা বোন উঠে পড়বে।
না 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 না, হবে না হবে না হবে না হবে না,
হবে না, একটা একটা।
পাতিলা কলা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো বলো।
খুব ভালো।
ভীম পুজো দিয়েছিল দাদু, প্রসাদ নিয়ে এসেছিল, তো তখন প্রসাদ খাওয়া হয়নি, এখন প্রসাদ খাচ্ছি। আর মা বাবা আর কেউ বাড়িতে নেই। কাকিমাকে বললাম কাকিমা তুমি থাকো, কাকিমা আছে, চন্দন আছে, থাকবে। তো আজকে হচ্ছে গরম গরম ডিমের ঝোল ভাত হবে। যে ডিম আনা হয়েছে, ডিমের ঝোল ভাত, ভাতের মধ্যে আলু ডিম ধুয়ে দিয়ে দেবো। আলু ডিম আর ভাত একসঙ্গে হতে থাকবে, আর এদিকে ডিমের ঝোলের মশলা হয়ে যাবে। এখনো ভীম ঠাকুর দেখতে যাওয়া হয়নি একদিনও, একদিন সময় মিলে যাবো আর কি।
এবছর নাকি মেলায় খুব লোক কম।
পরীক্ষা নয়, মাধ্যমিক পরীক্ষা চলছে নয়, ওই জন্য মেলাতে ভিড় কম।
গরম গরম ডিমের ঝোল আর ভাত। আলুটা পুরো গরম, মাখানো যাচ্ছে না, গরম গরমই ভালো লাগে।
শীতকালে ঠান্ডা ভালো নয়, শীতকালে গরম গরম খেতে খুব ভালো লাগে।
হুম, এই তো ডিমের ঝোলটা।